তো হেই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে নিয়ে চলে আসলাম আর একটি নতুন ভিডিও। তো গাইজ, আপনারা সকলেই জানেন যে আমাদের গেমের মধ্যে OB45 update এসেছে আজকে। তো গাইজ, আজকে আমাদের OB45 update অনেক কিছু গেমে চেঞ্জেস করেছে এবং আমাদের নতুন একটি ওয়েপেন অ্যাড করে দিয়েছে, ওয়েপেন রয়্যালের গান স্কিন, উডপিকারের গান স্কিন, যেটা খুব জোস। তো সেটা আমরা আজকে স্পিন করে বের করতে চাচ্ছি। তো প্রথমে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে এখন স্পিন করব, কিন্তু আমাদের নেটটা একটু খারাপ পাচ্ছে। তো নেটটা আমরা দেখা যাক কত আমাদের গোল্ড কয়েন খরচ হয়। আমাদের 1,20,000-এর মতো গোল্ড কয়েন আছে এবং দেখে আমাদের কত কয়েন খরচ হয়। তো প্রথম স্পিন আমরা করে দেবো এবার। তো তার আগে একবার ট্যাপ ট্যাপ করে নেবো। তো প্রথম স্পিন করে দিয়েছি। এখানে আমরা আমাদের নেটে একটু প্রবলেম আছে, তো আমরা প্রথম স্পিন এখানে করে দিলাম এবং আমাদের আগে যা ছিল তাই দিতেছে আমাদের। তো গাইজ, আগে যা দিতেছে আমাদের, আগে যা ছিল আমাদের তাই দিতেছে। তো আমরা আবারও ট্যাপ ট্যাপ করবো, আবারও ট্যাপ ট্যাপ করবো কিছুক্ষণ। তারপরে আমরা এগুলো ওয়ালের স্ক্রিনটা আমরা ডাউনলোডে ফেলিয়ে দিই। তারপরে গাইজ, এখানে আবারও কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে আবারও একটু স্পিন করে দেবো এবং দেখতে পাচ্ছেন গাইজ, আমরা আবারও একটু স্পিন করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা আবার একটু স্পিন করে দিয়েছি, কিন্তু আমাদের আবারও কিছুই দিল না, ময়লা আবর্জনা দিতেছে। ভাই তোরে তোরে তাড়াতাড়ি আমাদেরকে একটু দিয়ে দাও, কারণ আমাদের আইডিতে বেশ কয়েন নাই। গাইজ দেখতে পাচ্ছেন আমরা দুটো স্পিন করে দিয়েছি এবং আমাদের 1 লাখের মতো এখনও কয়েন বাকি আছে। তো আমরা এখন ক্যারেক্টারটা এক্সচেঞ্জ করব। তো আমরা নিব আমাদের এখন লুন্না ক্যারেক্টারটা নিয়ে নেব। তো গাইজ, আমরা লুন্না ক্যারেক্টার নিয়ে নিই। তো গাইজ, আমরা লুন্না ক্যারেক্টার খুঁজছি কিন্তু পাচ্ছি না। তো গাইজ, এবার একটু ভালো করে দেখতে হবে আমাদের লুন্না ক্যারেক্টারটা কোথায় গেল। তো গাইজ, পাচ্ছি না আমরা লুন্না ক্যারেক্টার। তো গাইজ, আমরা লুন্না ক্যারেক্টার এই তো পেয়ে গেছি গাইজ। এবার আমরা লুন্না ক্যারেক্টারটা নিয়ে স্পিন করব এবং দেখবো আমাদের কত কয়েন খরচ হয়। একে এখনও আমাদের 1 লাখের মতো কয়েন আছে এবং আমাদের নেটটা কিন্তু ভাই প্রচুর খারাপ দিচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের নেটটা প্রচুর কিন্তু বেশ খারাপ দিচ্ছে, প্রচুর কিন্তু গাইজ আমাদের নেটটা খারাপ দিচ্ছে এখন। তো দেখা যাক আমরা তো গাইজ আমাদের নেটটা একটু ঠিক করতে হবে। তো গাইজ আমাদের নেট কিন্তু প্রচুর খারাপ। তো গাইজ আমরা আবারও রিকাটিং দিয়ে ঢুকবো, এবার মনে ঢুকে নেবে গাইজ। এই তো গাইজ আমাদের ঢুকে নিয়েছে এবং আমরা আবারও ইভেন্টটা থেকে স্পিন করবো এবং আমরা স্পিন করে দিলাম। তো এই যে অনেক দেরি হচ্ছে আমাদের স্পিন, আমরা কিন্তু করে দিলাম, অলরেডি কিন্তু স্পিন করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত পরে আমাদের স্পিন হলো, আমাদের নেটে প্রচুর প্রবলেম। তো গাইজ আবার আমরা স্পিন করে দিলাম, কিন্তু এবারও গাইজ আমাদের কিছুই দিল না। তো গাইজ এবার একটা স্পিন করব। তো গাইজ দেখি এবার কিছু দেয় কিনা। তো গাইজ আমাদের হলুদ লাইট কিন্তু জ্বলে উঠেছে, দেখি আমাদের কিছু দেয় কিনা। গাইজ কিন্তু এবারও কিছু দিল না। এই যে এবার একটা স্পিন করবো, তার আগে কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিই এখানে। তো গাইজ এবার আমরা স্পিন করে দিলাম। তো গাইজ এবার কিন্তু আমরা স্পিন করে দিলাম। তো গাইজ এবার আমার মন বলছে দিয়ে দেবো এবং দিয়ে দিয়েছে, কংগ্রাচুলেশন। এবং আমাদের গান স্ক্রিনটা কিন্তু গাইজ দিয়ে দিয়েছে। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কারণ আমি প্রচুর আস্তে কথা বলছি, কারণ এখানে একটু নয়েজ আছে। তো গাইজ আমরা আগে কয়েকটা স্ক্রিনশট মেরে নিই। তো গাইজ আমার কথা যদি না শুনতে পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি এর পরের ভিডিও থেকে জোরে কথা বলার চেষ্টা করব। তো গাইজ আমাদের কোনো ভালো মাইক্রোফোন নেই, সেজন্য আমাদের কথাটা ক্লিয়ার আসছে না। গাইজ এবার আমরা ওই গান স্ক্রিনটাকে হাতে নিব। তো হাতে নিয়ে দেখবো লবিতে কেমন দেখা যায়। তো গাইজ এবার আমরা হাতে নিয়ে দেখবো। তো ভাই ওখানে যেমন দেখা যাচ্ছে হাতে কিন্তু তেমন ভালো লাগছে না গাইজ আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এবং গাইজ আমরা একটি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ওই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স প্লাস কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটিতে বাজিয়ে দিবেন। এবং ওখানেও আমরা কিন্তু খুব নতুন নতুন গেমিং ভিডিও আপলোড করবো, ফ্রি ফায়ার ছাড়া ওখানে গেমিং ভিডিও আপলোড করবো। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।